আমাদের এই পুকুরের আয়তন 10 একর। তো আমাদের এখানে দৈনিক খাবার লাগে 750 থেকে 800 কেজি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল ইসলাম শিমুল, দেশপ্রেম এগ্রো ফার্ম থেকে বলতেছি। আজকে যে জায়গাটা আছি সেটা হলো ঠাকুরগাঁ ন্যাক মোড়, এই জায়গাটা আসছি। গত বছরেও আমি, মিলন ভাই আমার সামনে আছে, পরিচয় ওনার মুখ দিয়ে শুনবো। গত বছরও আমি এই পুকুরে এই আমারই এই দেশপ্রেম এগ্রো ফার্মের মিক্স খাবার দিয়ে শুরু করছি। তো আলহামদুলিল্লাহ রেজাল্টটার কথাও শুনবো এবং ওনার পুকুরে এটা কতটুকু আয়তন সেটা শুনবো, প্লাস উনি কতটুকু করে খাবার দিচ্ছে, বর্তমান মাছের গ্রোথ, টোটাল বিষয়টা ওনার মুখ দিয়ে শুনি। আমার তো রেগুলারই কথা শুনেন। তো মিলন ভাই, আপনি পরিচয় দিয়ে শুরু করেন,
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মিলন হোসেন। আমাদের এই পুকুরের আয়তন 10 একর। আমাদের মাছ বর্তমানে স্টক আনুমানিক 800 মনের উপর হবে। এর আগে 1000 মন জমছিল, তখন আমরা কিছু মাছ হারভেস্ট করছি। তো আমাদের এখানে দৈনিক খাবার লাগে 750 থেকে 800 কেজি, আর মাসিক প্রায় 10 থেকে 12 টন লাগে, যেটা আমরা গত বছরও দেশপ্রেম এগ্রো থেকে নিয়েছিলাম, এবছরও দেশপ্রেম এগ্রো থেকে নিয়েছি।
রেজাল্ট কেমন আপনার?
15 দিন আগে আমরা মাছ বিক্রি করলাম, রেজাল্ট অনেক ভালো, আলহামদুলিল্লাহ সন্তুষ্টজনক রেজাল্ট পাইছি। তো আমি চাচ্ছি আমি যেভাবে রেজাল্ট পাইছি আপনারা আগায় যান, সেভাবে একটা রেজাল্ট পান। আর দেশপ্রেম এগ্রো আসলে অনেক ভালো প্রোডাক্ট দেয়, অন্যান্য কোম্পানি থেকে হাজার গুণ ভালো। আমি চাই ভাই আমরা কৃষক বাঁচি।
আপনি দেশপ্রেম এগ্রো ফার্মে লাস্ট আপনার খাবার কত টাকা পড়ছে, মানে কত করে টন পড়ছে?
45,000 টাকা টন পড়ছে।
এটা আপনি কি মাছের খাবার দিয়েছেন?
এটা আমি নিয়েছি তেলাপিয়া,
তেলাপিয়াকে খাওয়াচ্ছেন? আপনার পুকুরে তেলাপিয়া আছে। কত পার্সেন্ট প্রোটিন বলা হয়েছে?
এখানে বলা হয়েছে 26।
26। মূলত 28% আমরা করি, কিন্তু 26 ডিগ্রি আছে। এই খাবারটা খাওয়ায় আপনি মোটামুটি এবছর যে হারভেস্ট করছেন সন্তুষ্ট?
হ্যাঁ, আল্লাহর রহমতে যা পাইছি অনেক, গতবারের তুলনায় এবার আরও বেশি রেজাল্ট পাইছি।
তা আপনি এই আমার 45 টাকায় কিনতেছেন, কিন্তু পাশাপাশি অন্য কোম্পানিরও তো আপনারা কেনেন বা খাওয়ার মাঝে মাঝে, ওই কোম্পানিগুলো কত টাকা রেট?
ওগুলা 65-র উপরে সব,
65-র উপরে। তার মানে আমার এখানে 45 65, মাঝখানে কত টাকা ডিস্টেন্স হচ্ছে?
20 টাকা ডিস্টেন্স।
20 টাকা। আপনি কি মনে করেন এই যে 20 টাকা মানে 20,000 টাকা টনে, তা 20,000 টাকা টনে যদি আমি অতিরিক্ত খরচ করে দিয়ে আমার যদি প্রোডাকশন আসে সেম, তাহলে আমাদের খাওয়ানো কোনটা উচিত?
অবশ্যই আমাদের মিক্স খাবার নেওয়াটাই উচিত।
তাহলে আমার 20,000 টাকা প্রতি বছর।
20,000 টাকা।
আপনার এখানে ইয়ারলি কত টাকার খাবার লাগে?
এখানে আমাদের ইয়ারলি কোম্পানির খাবার 1 কোটি হয়ে যায়।
ধরেন কোম্পানি খাবার খাওয়ালেন 1 কোটি টাকা। তাহলে আপনি যদি দেশপ্রেম এগ্রো ফার্মের একদম হাতে বানানো তো খাবার, এটা তো কোনো প্লেট না, সবগুলো খাবার একসঙ্গে মিক্স করে আপনাকে বলা হয়েছে 26%।
না না,
তাহলে এক বছরে আপনার কত টাকা সেভ হবে আপনার ধারণা আছে?
মোটামুটি 20 থেকে 30 লাখ,
20 থেকে আমরা যদি প্রতি মাসে হচ্ছে প্রায় 27 থেকে 30 লাখ টাকার মতো আপনার প্রতি পার ইয়ারলি। যদি এই 27 লাখ টাকায় যদি আপনার সেভ হয়, উৎপাদন কস্টিং যদি সেম থাকে, আপনি লাভ করতে পারবেন কিনা?
ও ডাবল হয়ে যাবে লাভ,
হ্যাঁ, লাভ
তো ডাবল ডাবল হবে,
ডাবল হয়ে যাবে
করতে পারবেন। তাহলে এই বিশ্বাসের জায়গা থেকে তো এই দেশপ্রেম এগ্রো ফার্মের গোটা bangladesh এর সকল চাষিকে ব্যবহার করা উচিত বা দরকার।
অবশ্যই।
নাহলে প্রোডাকশন কস্টিং যত বেশি হবে আমরা কিন্তু প্রফিট করতে পারবো, কোম্পানিওয়ালা নিয়ে যাবে সব কিছু। তাহলে মোটামুটি আপনি সন্তুষ্ট?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি অনেক সন্তুষ্ট।
তা নেক্সট আপনি খাওয়াচ্ছেন বা কন্টিনিউ করবেন যতদিন আছে এই মাস?
হ্যাঁ, কন্টিনিউ করবো যতদিন প্রজেক্ট আমাদের হাতে আছে, যতদিন মাছ চাষের সাথে সম্পর্কিত, তো ইনশাল্লাহ চালিয়ে যাবো আর কি।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ খাওয়াবেন। তো ধন্যবাদ মিলন ভাইয়ের। আমি গতবার আসছিলাম, আর উনি আমাদের সবচেয়ে কম কথা বলতে হয় কেন, উনি আমাদের কাজী আবেদ লতিফের 23 বা প্লাস 29, 23 29-এ ব্যাচ।
23, 29 দুইটাই।
তা আলহামদুলিল্লাহ আমরা শুরু করছি, আমরা সকল চাষিরা শুরু করি, আমরা সকলেই লাভ করি এবং প্রফিটে থাকি। কোনো কোম্পানি এলার জন্য টাকা আমাদের কাছ থেকে নিয়ে না যাইতে পারে, অন্তত নিজের পকেটে কিছু টাকা থাকে ইয়ারলি শেষে। এইটাই সবার কাছে চিন্তা ভাবনা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।